সামনেই রোজা আসছে, টুকটাক কিছু কাজ বাগানে বাকি আছে, সেগুলো ভাবলাম আস্তে আস্তে করে নেই। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। বেগুন গাছের পরিচর্যাটা এই সময়ে বিশেষ করে রোজার শুরুতে এবং ফেব্রুয়ারি মাসে প্রায় শেষ, এই সময় একটু করে নেওয়া ভালো, কারণ রোজার সময় যাতে একটু ফলনটা পাওয়া যায়। তাহলে আমাদের বেগুনি খেতে যারা ছাদ বাগানি আছে, বাগান থেকে সরাসরি নিয়ে একদম চুলোতে সরাসরি বেগুনি করা যাবে। যাই হোক, প্রথমে যে কাজগুলো আমি করে নিচ্ছি, মরা পাতা এবং বয়স্ক পাতা, যেগুলো পোকা আক্রান্ত পাতা, সবগুলো আমি আস্তে করে ছেঁটে নিচ্ছি যাতে পর্যাপ্ত সূর্যের আলো পায়। এই কাজটা আপনারা প্রত্যেকেই করবেন যারা বেগুন চাষ করেন, বেগুনে অধিক ফলন পেতে চান, এই কাজটা অবশ্যই করতে হবে। এই যে গোড়ার দিকের যে পাতাগুলো আছে এবং ডালগুলো বেরোচ্ছে, ডাল সহ গোড়ার পাতাগুলো প্রথমেই কেটে দিতে হবে। আজ একটু সার প্রয়োগ করে দিব, এই জন্য গোড়ার পাতাগুলো আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে নিড়ানি দিব। হালকা করে নিড়ানি দিয়ে একটু ভার্মি কম্পোস্ট আর একটু রাসায়নিক সার প্রয়োগ করব এখানে। দেখতে থাকুন আমি কিভাবে বেগুন গাছের পরিচর্যাটা করে নিচ্ছি, কারণ আসছে রমজান, যাতে ফলনটা হয়, দু একটা করে বেগুন হয় যাতে গাছে, এবং সেইখান থেকে যাতে বেগুনিটা ইজিলি আমরা করে খেতে পারি, সেই জন্যে আজকের এই পরিচর্যা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যারা আমার পুরনো বন্ধুরা আছেন তারা তো অবশ্যই লাইক করে দিবেন আমার এই ভিডিওটাকে। যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো আমি এখন নিড়ানি দিচ্ছি হালকাভাবে নিড়ানি দিয়ে। এই যে ভার্মি কম্পোস্ট, এটা মাত্র কিছুদিন আগে কেনা হলো, এখনো খোলা হয়নি, কেচি দিয়ে মাত্র কেটে নিচ্ছি। এখান থেকে দু মুঠ তিন মুঠ করে প্রয়োজন অনুসারে আমি গাছের গোড়ায় দিব। আপনারা দেখুন, এই তো ভার্মি কম্পোস্ট, এইভাবে নিড়ানি দিয়ে আমি দিচ্ছি গাছের গোড়ায়। এখানে দু মুঠের বেশি আমার লাগবে না, টব অনুযায়ী এই দু মুঠ আমি দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে একটু ডিএপি এবং পটাশ সারটা আমি দিব।
টবের কিনারা ঘেঁষে একটু টিএসপি সার আর একটু এমওপি সার, যেটা লাল পটাশ, সেটা একটু দিয়ে দিব। দিয়ে একটু নিড়ানি দিয়ে সারগুলো একটু ঢেকে দিব। দেখুন একটু লাল পটাশ দিয়ে দিলাম। একটু নিড়ানি দিয়ে বা হাত দিয়ে মাটিটাকে সুন্দর করে মিশিয়ে দিব সারগুলো। এইভাবে প্রতিটা গাছের গোড়াতেই আমি এই সারটা দিয়ে দিব। এই তো দেখুন নিড়ানি দিচ্ছি হালকা হাতে, মাটিটা এমনিতেই ঝুরঝুরা, তা হালকা একটু নিড়ানি দিয়ে একটু আলগা করে নিলাম যাতে পানি দিলে খুব সুবিধা হয়। একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি সে আগের মতোই দুমুট করে প্রতিটা গাছের গোড়ায়। তারপর যেটা দিব এমওপি সার বা লাল পটাশ, দেন হচ্ছে টিএসপি সারটা অ্যাড করব। তারপর মাটিটার সাথে মিশিয়ে দিব সুন্দর করে। এভাবে প্রতিটা গাছই আমি যত্ন করে নিব। আরেকটা মূল সমস্যা ছাদ বাগানিদের, প্রতিটা ছাদ বাগানিদের আমার ধারণা, কারণ আমি এই সমস্যার সম্মুখীন প্রতি বছরই হই, এইবার মারাত্মকভাবে হয়েছে, সেটা হলো সাদা মাছির আক্রমণ। সাদা মাছি প্রচুর হচ্ছে আমার ছাদ বাগানে। এর মধ্যে এর মধ্যে প্রায় কয়েকটা বেগুন গাছ আমার একদম সর্বনাশ করে হয়ে গেছে। ফলন্ত গাছে সাদা মাছির আক্রমণে আমি কিছুদিন সময় পাইনি, খুব একটা ব্যস্ত ছিলাম অন্য কাজে, সেই জন্য বাগানে উঠতে পারিনি পর্যাপ্ত সময় দেওয়ার অভাবে। এই সুযোগে সাদা মাছি আক্রমণ করে বেগুন গাছগুলো প্রায় তিন চারটে বেগুন গাছ আমার বসিয়ে দিয়েছে। ফলন্ত গাছ একেবারেই পাতা নষ্ট হয়ে একদম মরে গেছে গাছটা। যাই হোক, সাদা মাছিটা একটা মারাত্মক ক্ষতিকারক আমাদের প্রত্যেকটা ছাদ বাগানিদের জন্য। সাদা মাছি যদি ঘরোয়াভাবে আপনারা দমন করতে চান, সেক্ষেত্রে দুদিন অন্তর অন্তর আপনাদেরকে সেটা স্প্রে করে যেতে হবে। এটা খুবই বিরক্তিকর, তারপর অনেকে ধৈর্য ধরে করেন। আমি যেহেতু সময় পাই না, সেজন্য দুদিন পর পর করতে না পারার কারণে অনেকটা গাছ আমার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সেক্ষেত্রে রাসায়নিকভাবে আপনারা দমন করতে পারেন। রাসায়নিকভাবে দমন করার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ বা টিডো নামে পাওয়া যায়, সেটা আপনারা দশ থেকে বারো দিন পর পর আপনারা স্প্রে করতে পারেন, বা অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক্ট আপনারাও এটাও ইউজ করতে পারেন, বা দুটো একত্র করে ইউজ করতে পারেন দশ থেকে বারো দিন পর পর, যাদের সময় নেই। আর যারা ঘরোয়াভাবে দমন করতে চান, যেমন নিমের তেল, এটা কিন্তু ভালো একটা কীটনাশক। কর্পূরের সাহায্যে কর্পূর, একটুখানি কর্পূর আর নিমের তেল যদি মিশিয়ে আপনার গাছে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু এটা গাছের জন্য খুবই উপকার। সেটা কিন্তু দিতে হবে আবার দুদিন পর পর। এটা যদি কেউ পারেন অবশ্যই অবশ্যই গাছে দিবেন, কারণ রাসায়নিকটা ইউজ করা গাছের জন্য মারাত্মক ক্ষতিকারক। এই যে পেঁয়াজের ছালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের ছালগুলো আমি সাত দিন হলো ভিজিয়ে রেখেছি। এখান থেকে একটু পেঁয়াজে নিলাম আর নর্মাল পানি নিয়ে মিশিয়ে একটু হালকা করে ডাইলুট করে এই যে প্রতিটা বেগুন গাছ আমি এইবার পরিচর্যা করে নিলাম, এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম। এইভাবে আপনারা পরিচর্যা করে নিতে পারেন বেগুন গাছ। সাদা মাছি যদি মারাত্মকভাবে গাছে আক্রমণ করে, সেই গাছের পাতাগুলো কিন্তু শুকিয়ে যায়, কারণ ওরা পাতার নিচ থেকে রসটা খায়। আমি একটু ছত্রাকনাশক ইউজ করবো, রিডোমিল গোল্ড, এটা দিলে গাছের জন্য ভালো। আর সাদা মাছির আক্রমণ কিন্তু ভাইরাস রোগ ছড়ায়। এটা শুধু বেগুন গাছ না, যে কোনো শসা গাছ, টমেটো গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, যে কোনো গাছে এই ভাইরাসের আক্রমণ হতে পারে। আমি একটু ছত্রাকনাশক দিয়ে দিব এই বেগুন গাছগুলোতে। একটু সময় পেয়েছি আজকে, ভাবলাম একটু রাসায়নিকভাবে ছত্রাকনাশক গাছগুলোতে দিয়ে দিই। পরবর্তীতে যদি আরও কিছু প্রয়োজন হয় ঘরোয়া কীটনাশক, তখন সেটা স্প্রে করা যাবে। এখন একটু রিডোমিল গোল্ড, এটা একটা ভালো ছত্রাকনাশক, আপনারা ছাদ বাগানে ইউজ করতে পারেন। সাদা মাছের জীবন চক্র কিন্তু পনেরো থেকে বিশ দিন, মানে তিনটা স্টেপে তারা গ্রো করে। একটা হচ্ছে ডিম পাড়ে, তারপরে তারা বাচ্চা হয়, তারপরে তারা বড় হয়, অ্যাডাল্ট হয়। এই যে ডিম দেয় হচ্ছে পাঁচ থেকে সাত দিন, এই সময়টা, এই গ্যাপের মধ্যে আপনারা স্প্রে করতে পারেন। তারপর যখন ডিম থেকে বাচ্চা হয় মাঝের পাঁচ থেকে সাত দিন, তখন আপনারা একবার ইউজ করতে পারেন। আবার লাস্ট হচ্ছে যখন অ্যাডাল্ট হয় চার থেকে পাঁচ দিনের মাথায়। এই হচ্ছে টোটাল পনেরো থেকে বিশ দিন সময় লাগে। এই বিশ দিনকে আপনারা যদি পাঁচ ভাগে ভাগ করেন, তাহলে পাঁচ দিন পর পর যদি আপনারা কীটনাশক ইউজ করেন, তাহলে কিন্তু এই সাদা মাছির আক্রমণ আপনারা অবশ্যই রোধ করতে পারবেন। আর যদি ইউজ করেন জৈবিকভাবে এটা দমন করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দুদিন পর পর আপনাকে ইউজ করতে হবে। এটা ধৈর্য নিয়ে করতে হবে, বারবার বলছি একটু ধৈর্যের ব্যাপার, ধৈর্য নিয়ে করতে হবে। আমি এই রিডোমিল গোল্ড ছত্রাকনাশকটা আমি একটু মরিচ গাছেও দেবো, কারণ আমার মরিচ গাছে আবার পোকার আক্রমণ হয়েছে। একটু যদি খেয়াল দিতে না পারি, একটু যদি বেখেয়ালি হয়ে যায়, তাহলেই আক্রমণ হয়ে যায় মরিচ গাছগুলোতে। মরিচ গাছ হচ্ছে বাচ্চার মতো যত্ন চায়, ছোট বাচ্চাকে যেভাবে যত্ন করতে হয় প্রতিদিন, সেভাবেই মরিচ গাছগুলোকে যত্ন করতে হয়। একটু যদি বেখালি হয়েছেন মরিচ গাছে কিন্তু অবশ্যই সেই মাকড় নাশকই বলেন আর সাদামাছি বলেন, আক্রমণ করে একদম গাছটাকে নষ্ট করে দেবে। যাই হোক, আমি একটু দিয়ে দিলাম মরিচ গাছগুলোতে। আমার প্রত্যেকটা মরিচ গাছে আমি এখন সেই ছত্রাকনাশক দিচ্ছি। দুদিন পর আবার একটু একটু ঘরোয়া কীটনাশক আমি ইউজ করব।
এই দিকটাও আমার একটা মরিচ গাছ আছে, এটাও আমি দিয়ে দিলাম। বেশ কিছু মরিচ গাছে আছে ছাদ বাগানে, কিছু মরিচ পেকে লাল হয়েছে, দেখতে সুন্দর লাগে কিন্তু, অপরূপ সুন্দর লাগে। আমি লাল না হওয়া পর্যন্ত কিন্তু মরিচ গাছ থেকে তেমন একটা তুলি না। প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। গরমের সবজির জন্যে আমি কিছু ঘরোয়া এমপিকে বানাবো, এনপিকে ঘরোয়াভাবে বানাবো, সেজন্য আমি কিছু সার তৈরি করছি, জৈব সার। এই যে বাদামের খোল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ভালো করে দুদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। সেই দুদিন শুকানোর পর একটু হালকা ওভেনে গরম করে তারপর আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবং এটার সাথে কি কি মিশাবো পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আমি অচিরেই অবস্থিত হব। সেই জন্য আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, এই পরবর্তী ভিডিওটা যাতে অচিরেই আপনাদের নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যাই হোক, এই যে বাদামের খোলগুলো আমি ব্লেন্ড করে গুঁড়ো করে রাখবো, এর সাথে আমি কি কি মিশাবো নেক্সট ভিডিওতে আমার থাকবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।